সামনে যে রমজান শরীফ আসতেছে, আমরা এই মাহে রমজান মুবারককে আহলান সাহলান মারহাবান কিভাবে জানাবো? যে বেশি বেশি বাজার খরচ করে,
বেশি বেশি ইবাদত,
বেশি বেশি বাজার খরচ করে আমরা কি করি? খাবার দাবার মজুত করি এবং ব্যবসায়ীরা সিন্ডিকেট করে নিত্য পণ্যের দাম বাড়িয়ে দেয়। এই অসাধু ব্যবসায়ীরা আছে কিনা?
আছে।
কিন্তু উচিত ছিল রমজান উপলক্ষে নিত্য পণ্যের দাম কমানো, কিন্তু একটু সুযোগ পেয়ে যেই খেজুরের দামটা ছিল এক সময় 300 টাকায়, দেখবেন ওই খেজুরটা এখন 600 টাকা হয়ে গেছে, দ্বিগুণ হয়ে যাবে কিনা?
ঠিক।
এইভাবে সেমাই বলেন, ছানা বলেন, আমাদের যা কিছু প্রয়োজন রমজান শরীফে সমস্ত কিছুর দাম দ্বিগুণ হয়ে যাবে এই সকল অসাধু ব্যবসায়ীদের কারণে। কিন্তু এই মাহে রমজান মুবারকের এত দাম, এত গুরুত্ব হয়েছে কেন? আমরা কিভাবে প্রস্তুতি নেব? আমরা মানসিকভাবে প্রস্তুতি নেব যাতে আমরা বেশি বেশি রমজানুল মুবারকের মধ্যে ইবাদত বন্দেগী করতে পারি। রমাদান শব্দের অর্থই হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। কি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া? গুনাহ খাতা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। রমজান শরীফ হলো মুমিনের জন্য বসন্তকাল। বাংলাদেশে কয় ঋতু? ছয় ঋতু। আর ওই ছয় ঋতুর মধ্যে একটা কাল আছে বসন্তকাল। এই বসন্তকাল হচ্ছে সবচেয়ে ঋতুর রাজা বলা হয়। আর মুমিনের ঋতুর রাজা হলো মাহে রমজানুল মুবারক। বলেন সুবহানাল্লাহ। এই রমজান শরীফের এত দাম হলো কিভাবে? রমজান প্রশ্ন আসে না যে রমজান শরীফের এত দাম কেন? মাহে রমজানুল মুবারকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কয়েকটা বিষয় দিয়েছেন, যেমন দেখেন, রমজান শরীফের মধ্যে একটা হলো তারাবির নামাজ আছে। কি আছে? তারাবির নামাজ আছে। এই তারাবির নামাজটা এত গুরুত্বপূর্ণ। আমার রাসূল বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে, মহব্বতের সাথে তারাবির নামাজ আদায় করবে, প্রত্যেকটা সেজদার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর ইবাদত করলে যেই রকম সওয়াব, ওই রকম সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তারাবির নামাজ পড়তে চাই কি চাই না? দেখবেন প্রথম তারাবির মধ্যে মসজিদে জায়গা হয়? জায়গা হয় না। বোঝা যায় মসজিদ মনে হয় আরেকটা নির্মাণ করতে হবে। যদি মসজিদটাকে একতলা মনে হয়, মসজিদ দুই তলা করতে হবে। কি এভাবে 2 দিন, 3 দিন, সর্বোচ্চ 10 দিন, এভাবে আস্তে আস্তে কমতে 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 শেষ পর্যায়ে ইমাম আর মুয়াজ্জিন আর খাদিম।
এই তিনজন শেষ পর্যন্ত। এই হচ্ছে আমাদের মুমিনের ইবাদত। এটা কি মুমিনের বৈশিষ্ট্য ছিল না? ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে। রমজান শরীফ একটা ধৈর্যের মাস, ধৈর্যের মাস। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।" যে ব্যক্তি সওয়াবের আশায় ঈমানের সাথে রমজান শরীফে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজান শরীফে রোজা রাখতে হবে। তো সম্মানিত হাজিরিন, আমি যে সাবজেক্টে কথা বলবো, সেই সাবজেক্টটা হলো যে মাহে রমজান মুবারকের এত দাম কেন, মদিনা শরীফের এত দাম কেন? সেখানে আমার নবীজি শুয়ে আছে। মক্কার এত দাম কেন? সেখানে খানায়ে কাবা আছে, আল্লাহর ঘর আছে, এই জন্য এত দাম। সম্মানিত হাজিরিন, তেমনি ভাবে যেখানে আল্লাহর ওলিরা শায়িত থাকেন, সেই জায়গাটা সম্মানিত হয়ে যায়। যেমন আজমির শরীফ আছে না, সেইখানে কে শুয়ে আছেন?
আজমির।
হযরত ভারতের জমিনে কে শুয়ে আছেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। সেখানে জায়গাটা কি হয়ে গেছে? শরীফ, সম্মানিত হয়ে গেছে। আজমির শরীফ, মদিনা শরীফ, কোরআনকে বলা হয় কোরআন শরীফ, সম্মানিত। তো এই মাহে রমজান মুবারকে সম্মানিত হলো যে একটি বিষয় হলো তারাবি আছে, আর একটা বিষয় হলো রমজানের ফরজ রোজা আছে, আর একটা বিষয় হলো কি আছে? শবে কদরের রজনী আছে। সেই শবে কদরের রজনী হাজার মাসের চাইতে উত্তম। এবং সেই শবে কদরের রজনীতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আসমানি গ্রন্থ, আসমানি গ্রন্থ এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হেদায়েতের জন্য এই আসমানি গ্রন্থ আল কোরআনুল কারীম এই শবে কদরের রজনীতে নাজিল করেছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মুবারকে তারাবি আছে, ফরজ রোজা আছে, সেহরি আছে, ইফতার আছে, শবে কদরের রাত্রি আছে এবং কি আছে? এতেকাফ আছে। আর সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিলের কারণে, মাহে রমজান মুবারকে কোরআনুল কারীম নাজিলের কারণে মাহে রমজানের দাম দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার মূল টপিক। তো এই কোরআনুল কারীম আমরা 11 মাস যেভাবে তেলাওয়াত করি, একরকম স্বাদ পাওয়া যায়, কিন্তু রমজান শরীফে তেলাওয়াত করলে, যেহেতু রমজান শরীফে কোরআন নাজিল হয়েছে, সেহেতু কোরআন তেলাওয়াত করলে মাহে রমজান মুবারকে আলাদা একটা তৃপ্তি মিলে কিনা, আলাদা একটা স্বাদ মিলে।
আলাদা একটা ভালো অনুভূতি আমাদের মধ্যে সৃষ্টি হয়। এই জন্য মাহে রমজান মুবারকের আমাদের উচিত হলো কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করা। এক সেকেন্ড আমরা সময় নষ্ট করব না। এই কোরআনুল কারীমের পরিচয় কি? এই কোরআনুল কারীম হলো মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ। কোরআন মাজিদ আল্লাহ তাআলার নাজিলকৃত সর্বশেষ আসমানি কিতাব।